I failed almost in everything on the internet. Hi everyone, আমি imulfat এবং আমি মোটামুটি অনলাইনে প্রায় সব কিছু চেষ্টা করেছি টাকা ইনকাম করার জন্য, বাট আমি ফেল করেছি একটা জিনিস বাদে, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে। আমি সেখানে মোটামুটি পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি ডলারের মতো ইনকাম করেছি। এখন পর্যন্ত সম্ভবত একশো ডলারের মতন আমার অ্যাকাউন্টে জমা আছে। তবে বাকি যেগুলো আছে আমি চেষ্টা করেছি গ্রাফিক ডিজাইন, আমি চেষ্টা করেছি ওয়ার্ডপ্রেস ডিজাইন, আমি চেষ্টা করেছি আপনার কি বলে ইউটিউবিং, ফেসলেস চ্যানেল, আমি অনলাইন বিজনেসও চেষ্টা করেছি, আমি সেখানেও ফেল করেছি। সো অলমোস্ট এভরিথিং আমি ফেল করেছি। এছাড়াও আমি অনেককে দেখলাম আপনার সবাই ইউটিউবে ইউটিউবিং কিভাবে করতে হয় সেটা শিখিয়ে টাকা ইনকাম করছে। দেন আমি দেখলাম যে সেটা আমার পক্ষে সম্ভব না, কারণ সেখানে অনেক কিছু ফেক করতে হয়, মিথ্যা বলতে হয়। কারণ আপনাকে হচ্ছে আপনি নিজে কোনো ইনকাম করেননি, আপনি নিজে কোনোদিনও ক্যানভা ক্যানভা ডিজাইন করে ইনকাম করেননি, আপনি কখনো কি বলে আপনার চ্যাট জিপিটি দিয়ে কন্টেন্ট কন্টেন্ট তৈরি করে সেটা আপনি ইন ভিডিও দিয়ে টাকা ইনকাম, ভিডিও বানিয়ে আপনি টাকা ইনকাম করেননি, বাট আপনাকে এগুলো দেখাতে হচ্ছে এবং বলতেছেন আপনি হাজার হাজার ডলার ইনকাম করেছেন, আপনি শত শত ইউটিউব চ্যানেল রিসার্চ করেছেন, বাট সেই সবগুলোই সেই সবগুলোই মূলত মিথ্যা কথা, ফেক, এবং আমি এটা পারবো না, আমার পক্ষে এটা সম্ভব না। তো এটা আমি কি করতে পারি, আমার পক্ষে কি করা সম্ভব? আমি কিছুই করতে পারলাম না, আমি কি একজন ফেলিয়ার হয়ে যাব কিনা? So then I decided to go back to my business again, যেটা আমি লাস্ট ইয়ার চালু করেছিলাম এবং সেটা আমি মোটামুটি এক মাসের মতো কন্টিনিউ করতে পেরেছি। দেন আমি এটাকে বন্ধ করে দিতে হয়েছে, আমি ওটাকে ফেল করেছি। তো আজ সকাল সকালবেলায় ঘুম থেকে উঠে আমি আবার পুনরায় সেটা ডিসাইড করেছি যে অ্যাকচুয়ালি আমি দুই তিন দিন যাবৎ চিন্তা ভাবনা করতেছি যে আমি আবার সেটাই শুরু করব। কারণ হচ্ছে যে আলটিমেটলি বিজনেসই আপনাকে স্বাধীনতা দেবে এবং বিজনেসই এমন কিছু আছে যেটাতে আপনি কিছু একটা করতে পারবেন অ্যাকচুয়ালি। তো আমি সেই বিজনেসটা দাঁড় করাতে চাই, বাট the challenge is আমি কি সেই বিজনেসটা তৈরি করতে পারবো কিনা, দাঁড় করাতে পারবো কিনা। তো এই জার্নিটাই আমি আপনাদের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চাই যে অ্যাকচুয়ালি আমার দ্বারা সম্ভব কিনা এই বিজনেসটা দাঁড় করানো। আমি একদম বিগিনার থেকে বলতে পারেন, আমি একদম বিগিনার থেকে বিজনেসটা দাঁড় করাতে যাচ্ছি আবার পুনরায় একদম শুরু থেকে, যেখান থেকে আমি শেষ করেছি। আমি শুরুতেই একদম শেষ করেছি। আমি কিছু প্রোডাক্ট তো উঠিয়েছিলাম, সেই প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টে মাত্র দুইটা প্রোডাক্ট বিক্রি হয়, বাংলা টাকায় বলতে পারেন মোটামুটি দুই হাজার টাকার মতন প্রোডাক্ট আমি বিক্রি করতে পারি। দেন সেই প্রোডাক্টগুলো এখন আমার <laughs> স্টোরে রয়ে গেছে, বাকি প্রোডাক্টগুলো তো সেগুলো তো পুরনো হয়ে গেছে, সেগুলোতে আমি বিজনেস স্টার্ট করতে পারবো না। আমি আবার পুনরায় নতুন করে প্রোডাক্ট আনবো, সেটার জন্য আমি বিভিন্ন জায়গায় যাব, প্রোডাক্ট খুঁজবো, ঘুরবো ফিরবো।
এবং সেই প্রোডাক্টগুলো আমি কীভাবে marketing করতে পারি সেগুলো আমি সেগুলোকে শোকেজ করব, আপনার ওয়েবসাইট তৈরি করব, আমি পেজে দেব, এবং এই সব পুরোটা পুরো জার্নিটা আমি আমার ইউটিউবে শোকেস করব আমার পার্সোনাল চ্যানেলে, এবং আপনাদের সাথে আপনাদেরকে সাথী করে আমি এই জার্নিটা শুরু করব। তো দেখা যাক আমি এটা কি করতে পারি কিনা, এবং আপনাদের দোয়া যদি থাকে অবশ্যই আমি পারবো ইনশাল্লাহ। আমাদের আমার সাথেই থাকবেন, এবং let's see আমি কি এই বিজনেসে সাকসেস হতে পারি কিনা। একবার ফেল করেছি, আবার করব। তো তারা বলে যে no risk no gain. And আরও একটা কথা আছে, সেটা হচ্ছে যে অনেকেই বলে যে একবার না পাইলে দেখো শতবার, আমার আমাদের বাংলা একটা প্রবাদ আছে, কথা আছে। তো আমি এটা আবার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি কিভাবে এটা এই জার্নিটা করি, আমি কি আসলে আদৌ সেখান থেকে কোনো সেল জেনারেট করতে পারবো কিনা। যদিও আমি প্রিভিয়াসলি একটা সেল দুইটা সেল জেনারেট করেছি। অবভিয়াসলি একটা একটা হচ্ছে আমি অনলাইন থেকে সেল জেনারেট করেছি, একটা হচ্ছে আমার পার্সোনাল কাস্টমার বলতে পারেন, ব্যক্তিগতভাবে পরিচিত কাস্টমার থেকে সেল করেছে। সো এইবার কি আমি ভালো একটা সেল জেনারেট করতে পারি কিনা সেটা আমি হচ্ছে এই পুরো জার্নিটা জুড়ে আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, and tata, bye bye.